আসসালামু আলাইকুম viewers, welcome to another video. Pakhirhat YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন দয়া করে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা কেমন আছেন এবং কে কোথা থেকে দেখতেছেন। তো আলহামদুলিল্লাহ আবার আবারও ভিডিও শুরু করলাম। শুরু করলাম বলতে ডিটেলসে ভিডিও শুরু করলাম। তো আপনাদের অনেক দিন আমি ডিটেলসে ভিডিও দেই না, তো আপনারা হলো আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার আমার সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। তো এখানে পাঁচ পদের মিক্স করছি, এখনও তিন চার পদের বাকি আছে। তো এটা হলো আমি ঠান্ডার জন্য ঠান্ডার খাবার রেডি করতেছি। তো আমার গরমের খাবার আলাদা আছে, কিছু ভিন্ন ভিন্ন প্রক্রিয়া আর কি, আপনারা যেভাবে যে যেভাবে দেখেন সে সেভাবেই। তো আমি কিন্তু অনেক দিন ধরে আপনার অনেক কবুতরের আপডেট দিয়ে আসতেছি এবং খাবারের বিভিন্ন ধরনের কিভাবে আপনারা খাবার রেডি করবেন এবং কিভাবে খাবার বানাবেন আর কেমন খাবার খাওয়াবেন আপনারা সবসময় এগুলো ইয়ে করবেন। তো আমি এখানে এখনও আমি এখানে এক প্রকারের ধান দিছি, সেটা হলো ছোটো ধান, যেটা হলো সূর্যমুখী ধান বলে, সূর্যমুখী। এবং তো এখানে আমার কয়েক প্রকারের এখনও বাকি আছে। তো আলহামদুলিল্লাহ সবগুলো মিক্স করে আপনাদের ইনশাল্লাহ দেব, আপনারা হলো দেখবেন অবশ্যই। যাই হোক, আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
এটা কোথায় কোথায়? এই
তো আলহামদুলিল্লাহ আপনাদের এটার হলো ফাইনাল যেটা আছে, ফাইনাল আমি একবারে দেখাবো। তো এখানে হলো পাঁচ ছয় প্রকার আছে, আপনাদের অলরেডি বলছিও। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই কিছু কিছু জিনিস খেয়াল করবেন আমি কিভাবে। তো আলহামদুলিল্লাহ আপনারা কিছু কিছু জিনিস খেয়াল করবেন, সেগুলো আমি বলতেছি অবশ্যই। আপনারা খাবার সবসময় খাবার হলো খুবই ভালো মানের খাবার কিনবেন এবং ভালো মানের খাবার খাওয়ানোর চেষ্টা করবেন কবুতরকে, তাতে আপনার কবুতর ভালো থাকবে এবং আপনি রেজাল্ট, আপনি ফলাফল খুবই ভালো পাবেন। এটা কিন্তু আমার ঘরের বাচ্চা, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন এবং তারা বলতে পারবেন এটা হলো আলহামদুলিল্লাহ খুবই মাশাআল্লাহ খুবই ভালো। এটা হলো নর হয়েছে। তো আবার তারা হলো এই দিয়ে তিনবারের মতো ডিম পারলো, তিনবারের মতো। তো আজকে সাত আট দিন হয়েছে। তো সাত আট দিন হলেই কিন্তু তারও আগেতেই ডিম জমা শুরু করে। আপনারা যারা ডিম যাদের ভালো হয় এবং ডিম পাড়ার পাড়ার পরে আপনারা কবে বুঝতে পারবেন যে আপনার ডিম আপনি বাচ্চা পাবেন এবং বাচ্চা হবে, ডিমে বাচ্চা হবে যে, সেটা আপনি কিভাবে বুঝবেন? তো চার পাঁচ দিন পর থেকে আপনি ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আপনার হলো ডিমে বাচ্চা হবে কি না। ডিম দেখবেন আস্তে আস্তে বিলাট চলে আসছে, জমা শুরু করছে, রক্ত রক্ত ভাব, তখনই বুঝবেন যে আপনি আপনার কবুতরের ডিমটা জমবে। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ তাদের খুবই ফিডব্যাক ভালো আলহামদুলিল্লাহ। তো আমি তাদের পায়ে কোনো ট্যাগ ছিল না, আমি নতুন করে ট্যাগ লাগালাম। তো আলহামদুলিল্লাহ এমনি ভালো আছে আলহামদুলিল্লাহ। তারপরের জন্মে ইনশাল্লাহ আমি যদি আমার আল্লাহ তৌফিক দেয় আলহামদুলিল্লাহ আমার নিজের ট্যাগ লাগাবো আলহামদুলিল্লাহ। তো আমার নিজের ট্যাগ কিন্তু ওর লাগানো আছে, ওই যে দেখতেছেন এটা হলো আমার নিজের ট্যাগ, এই যে দেখতেছেন ওর পায়ে লাগানো। তো এই ট্যাগ লাগানোর ভিডিওগুলো কিন্তু আপনাদের দিছিলাম আলহামদুলিল্লাহ। তো আমি এই ট্যাগগুলো বাইশ সালে কিনছিলাম, এই জন্য হলো বাইশ সালের ট্যাগ লাগানো আলহামদুলিল্লাহ। এতে খুবই ইয়া ভালো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন। এই যে দেখতেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ রহম করুক। এই যে আমার হলো এই যে এদের দুইজনের জোর দিছি আলহামদুলিল্লাহ। তো আপনারা দয়া করবেন, দয়া করবেন এবং দোয়া করবেন। সেটা হলো আপনাদের দয়া চাচ্ছি, কারণ হলো আপনারা আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কোনো আপনাদের কোনো সমস্যা থাকলে আমার জানাইতে পারেন যে ভাই এভাবে ভিডিও করেন না, ওইভাবে ভিডিও করেন, যে ভাই এটা নিয়ে ভিডিও করেন না, ওটা নিয়ে ভিডিও করেন, যেভাবে ভিডিও আপনারা চান ইনশাল্লাহ আপনারা কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ আপনাদের ইনশাল্লাহ আমি এই ভিডিও সেইভাবেই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমার যেগুলো পারি না সেগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনারা আমার একটু সাপোর্ট করবেন। তো আলহামদুলিল্লাহ আমি খুবই আপনাদের ক্ষমা দিস ক্ষমা চাচ্ছি, আপনাদের কাছ থেকে মাপ চাচ্ছি যে আপনারা আমার লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন। তো আমার ভিডিওগুলো মোটামুটি শখ, যারা শখ আছেন তারা দেখবেন এবং তাদের জন্য বেশিরভাগ ভিডিও করে থাকি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।